খামার শুরু করার আগে সবচেয়ে বড় ভুলটা কোথায় হয় জানেন? জাত নির্বাচনে। আমি জানি, হাজার হাজার টাকা বিনিয়োগ করার আগে কোন জাতটি আপনার জন্য সবচেয়ে বেশি লাভজনক হবে এটা নিয়ে চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কারণ এই একটিমাত্র সিদ্ধান্তই আপনার পুরো খামারের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। আমাদের নতুন খামারি ভাইয়েরা প্রায়ই একটি ভুল করেন। তারা ইউটিউবে বা হাটে বড় বড় সুন্দর ছাগল দেখে অথবা অন্যের কথা শুনে সেই জাতটিই কিনে ফেলেন, কিন্তু তারা নিজের এলাকার আবহাওয়া, নিজের বাজেট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার খামারের মূল উদ্দেশ্যের কথা ভাবেন না। আর এটাই পুঁজি হারানোর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আজ আমি আমার অভিজ্ঞতা থেকে কোনো রকম জটিল কথা না বলে বাংলাদেশের প্রেক্ষাপটে নতুনদের জন্য সেরা তিনটি জাত নিয়ে কথা বলবো। আমরা জানব কোনটি মাংসের জন্য, কোনটি দুধের জন্য আর কোনটি দুটো উদ্দেশ্যের জন্যই ভালো। আমাদের তালিকার এক নম্বরে আছে বাংলাদেশের গর্ব ব্ল্যাক বেঙ্গল। যদি আপনার প্রধান উদ্দেশ্য হয় মাংস উৎপাদন এবং দ্রুত বংশবৃদ্ধি, তাহলে এর কোনো বিকল্প নেই। এরা বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবারে দুই থেকে তিনটি বাচ্চা পাওয়া যায়। সবচেয়ে বড় সুবিধা হল বাংলাদেশের আবহাওয়ায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অসাধারণ। নতুনদের জন্য এদের ব্যবস্থাপনা করা খুব সহজ। দুই নম্বরে রাখব তোতাপুরী জাতকে। এই জাতটি মূলত মাংস এবং দুধ দুটোর জন্যই পালন করা হয়। এরা আকারে ব্ল্যাক বেঙ্গলের চেয়ে অনেক বড় হয়। তবে মনে রাখবেন, এদের জন্য একটু বেশি যত্ন এবং উন্নত মানের খাবারের প্রয়োজন হয়। আপনার বাজেট যদি মাঝারি হয় এবং আপনি দীর্ঘমেয়াদে একটি ভালো খামার গড়তে চান, তাহলে তোতাপুরী নিয়ে ভাবতে পারেন। তিন নম্বরে আছে যমুনাপারি, যাটি দুধের রানী বলা হয়। আপনার উদ্দেশ্য যদি হয় দুধ উৎপাদন করে বিক্রি করা, তাহলে যমুনাপারি একটি ভালো পছন্দ হতে পারে। এরা দৈনিক এক থেকে দেড় লিটার পর্যন্ত দুধ দিতে পারে, কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কম এবং পালনের জন্য বেশ যত্নবান হতে হয়। এখন একটা গোপন কথা বলি, যা হয়তো আপনাকে অনেকেই বলবে না। একজন নতুন খামারি হিসেবে একেবারে বিশুদ্ধ জাতের পিছনে না ছুটে একটি ভালো মানের সংকর বা ক্রস জাত দিয়ে শুরু করা হতে পারে আপনার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যেমন ব্ল্যাক বেঙ্গলের সাথে তোতাপুরীর ক্রস। এতে আপনি ব্ল্যাক বেঙ্গলের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তোতাপুরীর ভালো বৃদ্ধি দুটোই একসাথে পাবেন। এতে রিস্ক অনেক কমে আসে। আরেকটা বিষয়, কেনার সময় কখনোই শুধু ছাগলের আকার বা সৌন্দর্য দেখে কিনবেন না। বিক্রেতার কাছ থেকে অবশ্যই এর মায়ের দুধ উৎপাদনের রেকর্ড, বছরে কতবার বাচ্চা দেয় এবং নিয়মিত টিকা দেওয়া হয়েছে কিনা এই তথ্যগুলো জেনে নিতে ভুলবেন না। মনে রাখবেন, সঠিক তথ্য এবং পরিকল্পনা আপনাকে শুধু একজন ছাগলের ক্রেতা বানাবে না, আপনাকে একজন বুদ্ধিমান বিনিয়োগকারী করে তুলবে যে তার প্রতিটি টাকার সঠিক মূল্য বোঝে। এখন আপনার পালা। আপনি কোন জাত দিয়ে খামার শুরু করেছেন বা করতে চান? আপনার মূল্যবান অভিজ্ঞতা নিচের কমেন্টে আমাদের সবাইকে জানান, যেন আমরা সবাই মিলে শিখতে পারি। আর সঠিক জাত তো কিনলেন, কিন্তু তাদের জন্য কম খরচে একটি আদর্শ ঘর বানাবেন কিভাবে, সেটা জানতে আমার এই ভিডিওটি দেখুন। স্ক্রিনের উপরে লিঙ্ক চলে এসছে। ধন্যবাদ।